কেমন আছো সবাই? Sonai Sohaga র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে পরের দিন, মানে একত্রিশে জানুয়ারি। সকালবেলায় উঠে এই সাড়ে সাতটা আটটা মতো বাজে তখন উঠলাম। উঠে একেবারে ফ্রেশ হয়ে তারপরে ব্রেকফাস্ট করে বেরোলাম। এখন মোটামুটি ওই দশটা মতো বেজে গেছে। সবাই গিয়েছে সমুদ্র স্নান করতে, আর আমি এখন যাচ্ছি শপিং করতে। মানে আমাদের হোটেলটা স্বর্গদ্বার থেকে একটু দূরে ছিল, ওই দু এক কিলোমিটার, তাই একটু টোটো করেই যেতে হচ্ছিল। আর এখানে টোটো ভাড়া আর অটো ভাড়া যে এত বেশি সেটা আর বলার নেই। একটুখানি যেতেই পঞ্চাশ টাকা থেকে একশো টাকা চেয়ে বসছে। ট্যুরিস্ট স্পট বলে বোধ হয়। আর এই গোটা জায়গাটা জুড়েই মার্কেটে ভর্তি, ছোট ছোট দোকান, কত রকমের যে দোকান আর কাপড়ের ভর্তি জামা কাপড়ে, তার তো বলার নেই। তবে আমি পার্টিকুলার দুটো দোকানের খোঁজ নিয়ে গিয়েছিলাম যেখান থেকে আমি শাড়ি কিনবো। আমার ফ্রেন্ড বলেই দিয়েছিল ওখানে গেলে খুব সুন্দর সুন্দর কটনের শাড়ি পাওয়া যায়। তো আমি সেটাই মাথায় রেখে এসেছিলাম যে আমাকে দুটো শাড়ি এখান থেকে নিয়ে যেতেই হবে। আর তার সঙ্গে তো ছিল বিখ্যাত গজা, ওখানকার গজা বলে না খাজা বলে ঠিক আমার মনে পড়ছে না, খাজাই বলে বোধহয়। তো যাই হোক, এখন চলে এসেছি স্বর্গদ্বার মার্কেটের ভিতরের দিকে। তো আমি ওই হ্যান্ডলুম হাউস যে শাড়ির দোকানটা আছে ওখানেই গিয়েছিলাম। তার আগে পুচকু ওর ফ্রেন্ডদের জন্য কিছু কিরিং নিচ্ছিল, আর দু একটা ওদের জন্য ড্রেসও কিনেছিলাম ওখানকার, বেশ কটনের, বেশ ভালোই হয় ওগুলো। বাপি আগে যখন পুরী যেত তখন নিয়ে আসতো। তো ওই দোকান থেকে আমি একটা শাড়ি কিনেছি। আর তারপরে গিয়েছিলাম এই তন্তুজ বলে যে হ্যান্ডলুমের দোকানটা ওখানটায়, ওখানে থেকেও বেশ কয়েকটা শাড়ি কিনেছি। আমার নিজের জন্য কিনেছি, মা আম্মু সবার জন্যই কিনেছি, পরে তোমাদেরকে দেখাবো। তো বেশ মনটা খুশি খুশি হয়ে গেছে, শাড়ি কেনা হয়ে গেছে, শপিং করা মোটামুটি হয়ে গেছে। খালি খাজাটা সন্ধ্যাবেলা এসে নিয়ে যাবে তাহলেই হবে, কারণ পরের দিনই ছিল আমাদের ট্রেন। তো তারপরে এখন ওই আমরা যাচ্ছি গোল্ডেন বিচের দিকে। এখনও হাতে সময় ছিল, যেহেতু আমাদের বিকেলে বেরোবো সেটাই প্ল্যান ছিল সবাই মিলে, তাই বেশ খানিকটা সময় ছিল। তাই জন্য আমরা অটো ধরে আবার চলে গেলাম গোল্ডেন বিচের দিকে। তো ওখানে গিয়ে যেটা বুঝতে পারলাম সেটা হলো পুরো বিচটাই হচ্ছে একটা রিসর্টের প্রপার্টি। তো সেখানে ঢুকতে গেলে আগে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিতে হয়, নেওয়ার পরে হয়। তো পুচকুর এটা দেখার খুব শখ ছিল, তার কারণ হচ্ছে এখানে নাকি একেনবাবু শুটিং হয়েছিল, তাই জন্য পুচকু ওটা দেখবে। তো তারপরে এই যে যাচ্ছি ওখানে, বেশ সুন্দর সাজানো গোছানো রিসর্টটা, আর পার্সোনাল প্রপার্টি হলে যেমন হয় সেরকম। কিন্তু এতটাই রোদ ছিল যে আমি যে আর একটু দূরে গিয়ে ভালো করে দেখবো সবটা, সেটাই ইচ্ছে করছিল না। মাথার উপরে রোদ একদম চড়া হয়েছিল। তবুও পুচকু তো নামবেই বিচে, তো পুচকুর পাপার সঙ্গে নামলো, আমিকেও নিয়ে গেছিলো ওর পাপা, আমি কেবল এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো ওরা দু দশ মিনিট ওখানে খেলাধুলো করলো বিচের ধারে। তো তারপরে আবার আমরা ব্যাক করেছিলাম ওখান থেকে। আর এই যে এটা হচ্ছিল সেই রিসর্টটা, গোল্ডেন কি একটা নাম ছিল, গোল্ডেন রিসর্ট না এরকম কিছু একটা নাম ছিল, যাই হোক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এবার বেরিয়ে পড়লাম একটা সুন্দর জায়গা দেখার জন্য, রঘুরাজপুর যে গ্রামটা খুব বিখ্যাত হয়েতে হয়েছে হেরিটেজ ভিলেজ হিসেবে। তো এই গ্রামটা পুরোটাই ক্রাফট দিয়ে বানানো। আর এই গ্রামটার সবথেকে বিখ্যাত জিনিস হলো যেটা হলো পটচিত্র। সমস্ত কিছুতেই পটচিত্র বানানো, আর এত সুন্দর আর এত সূক্ষ্ম হাতের কাজ দেখেই মনটা ভরে যাচ্ছিল। কি দারুণ বানিয়েছে দেখো এগুলো। তো এগুলো আমাদেরকে দেখাচ্ছিল। আর দাম মোটামুটি ভালোই ছিল, যেহেতু হাতের কাজ ওই জন্য দামগুলো ভালো ছিল। আর এখানকার মানুষের ব্যবহারগুলো খুব সুন্দর। তো এই যে এখানে বানাচ্ছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজগুলো করছে। আর এখানকার প্রত্যেকটা বাড়ি এরকম করে সুন্দর কলকা করা, আর পুরো গ্রামটা এত সুন্দর ক্লিন আর পরিষ্কার, আর অনেক বিখ্যাত এই জায়গাটা। তো এখান থেকে গ্রামটা শুরু, আস্তে আস্তে পুরো বাড়ি জুড়েই এইরকম কাজ, সবার বাড়িতে এইরকম কাজ হয়, আর সবারই জীবিকা এটাই। তো এটা এখানকার একটা বিশেষত্ব এই গ্রামটার। তো এই ব্যাপারটা বেশ ভালো লাগলো যে পুরো গ্রাম জুড়ে সবার জীবিকা একই, আর এরা এত সুন্দরভাবে সবাইকে আহ্বান করছিল না নিজেদের কাজগুলো দেখার জন্য, কেনার জন্য। তো সেটা খুব ভালো লাগছিল। আর এই যে আস্তে আস্তে গ্রামের দিকে ঢুকছি আমরা, এরপরে আরও কিছুটা গিয়ে আরও সুন্দর মানে পুরো জায়গা জুড়েই শুধু পটচিত্রেরই ছবি আছে। আর সবাই এখান থেকে অনেকে টুকিটাকি অনেক কিছু কিনেছে, তো ফ্রেম বাঁধিয়ে নিতে হবে সেগুলো। তো আস্তে আস্তে আমরা এদিকে হেঁটে যাচ্ছি। আর এখানে একটা জিনিস দেখলাম, এদের এখানে যে টয়লেটের ব্যবস্থা আছে না, সেটাও এত ক্লিন আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, এটাই আমার ভালো লাগলো। পুরো গ্রামটা দেখেই মনে হচ্ছে যেন নিজের হাতে তৈরি করা এইরকমটা। তোমরা আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম সবাই মিলে। এখান থেকে আর কি মেন গ্রামটা শুরু হয়েছে। তো এখানকার শিল্পীরা অনেকে অনেক সম্মানে সম্মানিত হয়েছেন এবং এখানকার সমস্ত কাজই হচ্ছে কারুশিল্পের কাজ। তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ঘরবাড়িগুলোতে দেখো সুন্দর করে আলপনার মতো আঁকা আছে, আর প্রত্যেকটা জিনিসে পটচিত্র আঁকা আছে। মানে ওদের মেন যে কারুকার্যটা আছে সেটা পটচিত্রের উপরেই আছে। সবার কাছে কিছু না কিছু সেম জিনিসই আছে, তো সেগুলো ওরা নিজেরা বানিয়ে বিক্রি করছে। আমাদের মতো যারা পর্যটক তারা যাচ্ছে, কেউ দেখছে কেউ কিনছে, এরকম করে আর কি ওদের জীবিকাটা চলে। আর আর এখানে বিভিন্ন রকম জিনিসের উপরে কাজ করে, কাঠের কাজ করা আছে, তারপরে বিভিন্ন রকম জিনিস খোদাই করা আছে, তো এইভাবেই আর কি। তো এরা শিল্পী, আর এত সুন্দর এদের হাতের কাজ, প্রত্যেকটা মানুষই শিল্পী এখানকার, একদম দক্ষ কাজ যাকে বলে। তো তারপরে এটা হচ্ছে নেক্সট দিন, মানে হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি। তো সেই দিনই আমাদের এখান থেকে হোটেলে চেক চেক আউট করার কথা আছে সকাল নটা সাড়ে নটার দিকে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব, তাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে ব্রেকফাস্ট করে এখন বাইরে এসে এই যে ওয়েট করছি, আমাদের ছোট ছোট যে গাড়িগুলো ছিল সেগুলো আসবে। এবং আজকে সারাটা দিন প্রচণ্ড হেক্টিক হতে চলেছে, তার কারণ আজকে আমরা এখান থেকে হোটেল থেকে বেরিয়ে চন্দ্রভাগা বিচে যাব, ওখানে ওটা দেখে তারপরে আমরা যাব কোণার্ক সূর্য মন্দির। ওখান থেকে আমাদের রাত আটটায় ট্রেন ছিল, তো একেবারে ট্রেনে যাব। তো পুরো দিনটাই আমাদের একদম মানে রোদের মধ্যে বেশ কষ্টতেই গেছে, বিশেষ করে ছোট বাচ্চাদের পক্ষে বেশি কষ্ট। আর যেখানেই যাই না কেন আমি যেটাই দেখছে সেটাই কিনতে চাইছে। তো এখানে এমন একটা জায়গায় গেছিলাম যেখানে এরকম একটা ঝিল ছিল, সেটাকে পেরিয়ে আবার সমুদ্রে যেতে হবে এরকম। আর দুপুরবেলায় এতটা কড়া রোদ পড়ছিল, ওখানে আর দাঁড়াতে পারছিলাম না, তাই ওখান থেকে চলে এলাম। এসে এই যে আমি কিনে নিয়েছি একটা স্যান্ড ক্যাসেল বানানোর জন্য, খুশি হয়ে গেছে ও। তো তারপরে এখন যাচ্ছি চন্দ্রভাগা বিচের দিকে। চন্দ্রভাগা বিচটা কোণার্ক মন্দির থেকে একটু আগেই, তিন কিলোমিটার আগেই। তো এখানে এসে একটা টুপি কেনা হলো আমির। তো তারপরে একটু ডাব খাওয়া হলো। তারপরে এই যে এখন একটু যাব চন্দ্রভাগা বিচের দিকে দেখতে যে জায়গাটা কেমন। শুনেছি এই জায়গাটা নাকি নীল ফ্ল্যাগ মানে অর্জিত তার নিজস্ব পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। আর এটাও একটা কথা শুনেছি, ঠিক কিনা জানি না, এখানে চোরাবালির ভাগ বেশি আছে, মানে অন্য সাইডে আছে হয়তো, এই সামনেটাই নেই। তো এটা শোনার কথা, ঠিক আমি বলতে পারবো না। তবে বিচটায় গিয়ে না একটা আলাদাই শান্তি লাগছিল, এত সুন্দর বাতাস। আর এখানে স্যান্ড আর্টও হয়, এই যে সরস্বতী পুজোর সময় ছিল তাই ওখানে স্যান্ড আর্ট বানানো ছিল। আর এই যে আমি বালি পেয়েছে, স্যান্ড ক্যাসেলের জিনিস পেয়েছে, বালি নিয়ে খেলবে না তা তো হয় না। ও ওখানে রোদের মধ্যে বসে গেছে বালি নিয়ে খেলতে, আর পুচকু চলে গেছে সমুদ্রের ধারে দাঁড়াতে। তো এখানে বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, ওরা খেলা টেলা করলো, করার পরে এখন সোজা যাব কোণার্ক সান টেম্পল দেখতে। তো তার আগে লাঞ্চটা সেরে নেওয়া হবে। আর সেদিন প্রচণ্ড রোদ ছিল। আর তারপরে আস্তে আস্তে এখন খাওয়া দাওয়া করে যাচ্ছি সান টেম্পলের দিকে। তো তোমরা অনেকেই জানো তো এই মন্দিরটায় কোনো পুজো করা হয় না, তাই সবারই প্রবেশ আছে। তো এখানে যাওয়ার আগে চারিপাশে এত দোকান, এত দোকান দেখেই না মাথা ঘুরে যাচ্ছে। মানে এত ভ্যারাইটি জিনিসপত্র, ব্যাগ, প্রচুর ব্যাগে ভর্তি বিশেষ করে। তো যেদিকেই যাচ্ছি সেদিকে আর কি দোকান আর দোকান। তো যাই হোক, আমার তেমন কিছু নেওয়া ছিল না, একটা ব্যাগ নিয়েছিলাম পুচকুর জন্য, ওটা ছাড়া। তো এখন আস্তে আস্তে সবাই যাচ্ছি আমাদের গ্রুপের। তো খাওয়া দাওয়ার পরে একদমই এনার্জি ছিল না যে একটু ঘুরে দেখবো কোথাও কি কি। এদিকে সৃজারও না শরীরটা খারাপ হয়ে গেছিলো, বেচারি একদমই খেতে পারলো না। মানে এতটাই রোদ, জার্নি করে জার্নি হয়েছে তো সারাদিন, ওই জন্য। তো এইদিকে আমি ওই দেখো একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছে সবার সঙ্গে। তো আমরাও এই যে বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি এখন হেঁটে হেঁটে, চারিদিকে খালি দোকান আর দোকান একদম। তো তারপরে ফাইনালি পৌঁছে গেলাম গেটের সামনে। তো এখন সবাই মিলে এক জায়গায় হয়ে তারপরে একটা গাইড নেওয়া হবে। আর এখানে আসলে না এমনি ঘুরিয়ে যাওয়া যায়, কিন্তু তুমি কিছুই বুঝতে পারবে না। যদি গাইড নাও তাহলে ওরা খুব সুন্দর করে বুঝিয়ে দেয় পুরো ব্যাপারটা। তো তারপরে বুঝতে পারা যায় ভালো করে। তো সবাই ওখানে যাচ্ছিলো, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো, আমি গিয়ে একটুখানি বসবো সেই দিকেই খুঁজছিলাম আর কি। আর ভালো লাগছিল না, প্রচণ্ড টায়ার্ড লাগছিল। আর আমি তো একদম কিছু খেয়েছিল না, তো ওই জন্য আরও বেশি চিন্তা হচ্ছিলো যে ওকে একটু করে জল খাওয়াচ্ছিলাম। তো তারপর এখানে এসে একটুখানি বসলাম ছায়া পেয়ে, আর বাকিরা সব এদিক ওদিক দেখতে শুরু করলো। তো তারপরে এই যে চাকাগুলো দেখছি, এই চাকাগুলো না নিজস্ব অনেক মানে কথা আছে এগুলোর। তো চাকাগুলো চব্বিশটা চাকা আছে, চব্বিশ প্রহরের সময়ের নির্ণয় করতো সেই যুগে। তো এটাই বলছিল আমাদের গাইড। তো আরও অনেক কিছু বলছিল, পুরোটাই আমার মাথার উপর দিয়ে গিয়েছে। তবে বইয়ে অনেকবার পড়েছি ছোটোবেলায় যেহেতু, তাই এই কোণারক মন্দিরটা দেখার ইচ্ছে ছিল। তো তারপরে এই যে হ্যামিকে নিয়ে একটু ছবি তুলে দিলাম। এখন এখানে একটুখানি বসে তারপরে চলে যাব আমাদের বাসের কাছে। এখান থেকে প্রায় এক ঘন্টা মতো লাগবে আমাদের স্টেশন যেতে। তো স্টেশনে গিয়ে রাত আটটায় আমাদের ট্রেন ছিল। তো ট্রেনে আর সেরকম কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে ভোরবেলায় কলকাতায় নেমে এখন বাড়ি যাচ্ছি, প্রচণ্ড কুয়াশা চারিদিকে। আর ট্রিপটা মোটামুটি আমাদের ভালোভাবেই কেটেছে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যেন যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটি ফলো করে দিও।